চোখ রাখবো এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে, নজর রাখবো খানিকক্ষণ আগের যে আপডেট এই মুহূর্তে আপনাদেরকে জানাবো যে আরাবুল ইসলাম ভাঙড়ের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল কংগ্রেস নেতা, তার জামিন মঞ্জুর হয়েছে এবং খানিকক্ষণ আগেই এই খবর পাওয়া গিয়েছে। এবং এই বিষয়ে বিস্তারিত জানবো যে কি কি বিষয় উঠে আসছে, কি কি শর্ত দেওয়া হয়েছে। যদিও এখনো পর্যন্ত অর্ডারের কপি হাতে না এসে পৌঁছনোয় তার যে আইনজীবী তিনি স্পষ্ট করে কিছু জানাচ্ছেন না, তবে আরাবুল ইসলামের জামিন মঞ্জুর হয়েছে এটা স্পষ্ট। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মানস নস্কর। মানস, যদিও তার আইনজীবীর সঙ্গে তুমি কথা বলছিলে খানিকক্ষণ আগে, বললে যে এখনো পর্যন্ত অর্ডারের কপি হাতে আসেনি, কি বললেন আইনজীবী? তাকে কি আজই জেল থেকে ছেড়ে দেওয়া হবে? কি আপডেট পাচ্ছ?
এখন পর্যন্ত হাইকোর্ট সূত্রে যে যেটা খবর, আরাবুল ইসলামের জামিন মঞ্জুর করেছে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। তবে কি শর্ত দেওয়া হয়েছে, জেনারেলি সাধারণত এই ধরনের জামিনের ক্ষেত্রে কিছু শর্ত আরোপ করে আদালত, এলাকায় ঢোকার ওপরে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বা কিছু অর্থের বিনিময়ে নিম্ন আদালত থেকে সেই জামিন নিয়ে করা হয়, মঞ্জুর করা হয়। সেই সমস্ত শর্তগুলো এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। ওনার আইনজীবী যিনি ছিলেন ফিরোজ এডুলজি, তিনিও একটু আগে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, তিনিও জানালেন এখনো পর্যন্ত নির্দেশের কপি হাতে তারা পায়নি। ফলে কি শর্ত দেওয়া হয়েছে, আদৌ কোনো শর্ত দেওয়া হয়েছে কিনা সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। সেই জন্য তারা এই নিয়ে সাংবাদিকদের সামনে কিছু বলেননি। তবে আরাবুল ইসলামের জামিন মঞ্জুর করেছে কলকাতা হাইকোর্ট, এটা এই পর্যন্ত আমাদের কাছে এখন পর্যন্ত যা খবর। তার জামিন মঞ্জুর হয়েছে, তার জামিন মঞ্জুর করা হয়েছে গত বছর পনেরোই জুন পঞ্চায়েত নির্বাচনের একেবারে শেষ দিন, মনোনয়ন জমা দেওয়ার যে শেষ দিন, সেই দিন তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ কর্মীদের মধ্যে একটা ঝামেলার ঘটনা ঘটেছিল। সেই ঝামেলার ঘটনায় মোট তিনজন মারা যান, তার মধ্যে একজন ছিলেন আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লা। তিনি তার মারা যাওয়ার ঘটনায় একাধিক ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল বা অভিযোগ দায়ের হয়েছিল। সেই ঘটনায় চলতি বছরের আট ফেব্রুয়ারি, ঠিক লোকসভা নির্বাচনের একেবারে মুখে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। তারপরেই তিনি বেশ কিছুদিন পরেই তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তার জামিনের আবেদন নিয়ে। একই সঙ্গে তার বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর এর খারিজের দাবিতেও তিনি মামলা দায়ের করেছিলেন। দুটো আলাদা আলাদা মামলা চলছিল কলকাতা হাইকোর্টের বেঞ্চে। একটা বিচারপতি বর্তমানে পুলিশ ইনঅ্যাকশনের মামলা দেখছেন বিচারপতি সিনহা, অমৃতা সিনহা, তার বেঞ্চে সেই মামলা এখনো বিচারাধীন রয়েছে। আর একটা জামিনের মামলা যেটা ডিভিশন বেঞ্চে দায়ের হয়েছিল বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে, সেই মামলায় আজকে জামিন মঞ্জুর করেছে ডিভিশন বেঞ্চ। ইন্দিরা।
মানুষ, এক্ষেত্রে একটা বিষয় জানতে চাইবো যে একাধিক অভিযোগ ছিল এবং তুমি যেটা বলছিলে যে পঞ্চায়েত নির্বাচন যখন চলছিল গত বছর জুন মাসে, সেই সময় তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল এবং শওকত মোল্লা তিনিও কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছিলেন, তিনি একাধিক অভিযোগ দায়ের করেছিলেন এবং তার যে আইনজীবী তিনি তো এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছু বলেননি, তিনি বলছেন যে এখনো পর্যন্ত সেই নির্দেশনামা তার হাতে আসেনি। কিন্তু এক্ষেত্রে আজকে যখন সওয়াল জবাব পর্ব চলছিল, তার যখন জামিন মঞ্জুর হয়েছে, কি কি বিষয়ে উঠে এসেছিল সেই বিষয়ে কি কিছু জানতে পেরেছো?
জানাই যে আরাবুল ইসলামের বিরুদ্ধে খুনের অভিযোগ ছাড়াও এলাকায় তোলাবাজি করার অভিযোগ ছিল। তিনি নির্মাণ ব্যবসায়ী থেকে এক নির্মাণ ব্যবসায়ী তার কাজ করে দেওয়ার নামে বেশ কয়েক লক্ষ টাকা তিনি নিয়েছিলেন বলে অভিযোগ ওঠে। এছাড়াও এলাকার মানুষের কাছে শুধু তাই নয়, এলাকায় বেশ কিছুদিন ধরেই আরাবুল ইসলামের নামে একাধিক অভিযোগ আসছিল তিনি দুর্ব্যবহার করার, এবং এলাকায় তোলাবাজির একটা বড় অভিযোগ তার বিরুদ্ধে ছিল। আর পুলিশ একাধিক ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করেছিল, অভিযোগ দায়ের করেছিল। সেই অভিযোগের মধ্যে অন্যতম অভিযোগ ছিল এই আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লা, তার খুনের মামলাটাই অন্যতম গুরুতর অভিযোগের মামলা ছিল। যে ঘটনায়, যে মামলায় তাকে চলতি বছরের আট ফেব্রুয়ারি কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল। তারপর তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু আরাবুল ইসলামের তরফে কলকাতা হাইকোর্টে যে বক্তব্য তুলে ধরা হয়েছিল বা তার আইনজীবী মূল যে বিষয়ের দিকে ইঙ্গিত করেছিলেন যে গত বছর নমিনেশন বা পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার দিন যে ঝামেলার ঘটনা ঘটেছিল, সেখানে তৃণমূল এবং আইএসএফ দু পক্ষের প্রায় এক এক পক্ষে দুশো আড়াইশো করে কর্মী সমর্থকরা ছিল, তাদের মধ্যে বোমাবাজি, গুলি ছোড়াছুড়ির ঘটনা ঘটে, সেখানে মৃত্যুর ঘটনা ঘটেছিল। সেখানে আরাবুল ইসলাম শুধুমাত্র একা দায়ী ছিল এরকম নয়, মানে আরাবুল ইসলাম ওখানে ওই ঘটনা ঘটিয়েছে এরকম নয়, উল্টে শওকত মোল্লা যিনি ক্যানিং এর বিধায়ক, শওকত মোল্লার নাম উঠে এসেছিল এবং সরাসরি আদালতে আরাবুল ইসলামের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এবং বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় দুটো বেঞ্চেই এই বিষয়ে এই বিষয়টি তুলে ধরেছিল যে ওই দিনের যে ঘটনা ঘটেছিল সেটা একেবারেই তৃণমূল বিধায়ক শওকত মোল্লার নির্দেশে তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে আইএসএফ এর কর্মী সমর্থকদের একটা ঝামেলার ঘটনা বা দুপক্ষের বোমা ছোড়াছুড়ি, গোলাগুলির একটা ব্যাপার ওখানে সেদিন ঘটেছিল। সেখানে আরাবুল ইসলাম মোটেও দায়ী নয়। একই সঙ্গে যারা যে ব্যক্তি মারা গেছিল, যারা তাদের পরিবারের পুলিশ তাদের পরিবারের যে সাক্ষ্য গ্রহণ করেছিল, সেখানে পরিবারের তরফে আরাবুল ইসলামের নাম তারা মুখে উল্লেখ করেনি বা তা আরাবুল ইসলামের নাম তারা বলেনি। পরিবারের যারা, যাদের পরিবারের ব্যক্তি মারা গেছে তারা তাদের সাক্ষ্যতে আরাবুল ইসলামের নাম বলেনি। আরাবুল ইসলামকে কোথাও একটা ঠিক ভোটের নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের আগে ষড়যন্ত্র করে কোথাও জেলে পাঠানোর একটা ব্যবস্থা বা জেলে পাঠানোর একটা চক্রান্ত শওকত মোল্লা করেছেন বলে আরাবুল ইসলামের পরিবারের তরফে বা আরাবুল ইসলামের তরফে কলকাতা হাইকোর্টের এজলাসে সরাসরি অভিযোগ তোলা হয়েছিল। সেই ঘটনায় এখনো পর্যন্ত আমরা বিচারপতি ডিভিশন বেঞ্চের কি পর্যবেক্ষণ বা ডিভিশন বেঞ্চ যে জামিন মঞ্জুর করেছে সেখানে ডিভিশন
মানস, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আবার আসবো। আমাদের প্রতিনিধি ভাঙড় থেকে রয়েছে প্রসেনজিৎ। প্রসেনজিৎ, ইতিমধ্যেই যে আপডেট আমরা পাচ্ছি যে আরাবুল ইসলাম তার জামিন মঞ্জুর হয়েছে, এবং একই সঙ্গে জানতে চাইবো যে আরাবুল ইসলামের জামিন মঞ্জুর হবার পর ভাঙড় কি অবস্থায় রয়েছে, কারণ আমরা জানি যে শওকত মোল্লা তিনিও বিস্ফোরক মন্তব্য করেছিলেন আরাবুল ইসলাম সম্পর্কে, তারপর তার জামিন আজকে মঞ্জুর হয়েছে। কোন দিকে যেতে পারে ভাঙড়ের রাজনৈতিক পরিস্থিতি?
দেখো, আরাবুল ইসলামের জামিনের পর কার্যত আরাবুল অনুগামী যারা রয়েছেন ভাঙড়ে তারা কিন্তু যথেষ্ট খুশি এবং দীর্ঘদিন পরে কার্যত আরাবুল ইসলাম যে জামিন পেলেন তাতে কিন্তু তারা যথেষ্টই হালে পানি পেলেন বলা যেতে পারে। তার কারণ আরাবুল অনুগামী যারা ছিলেন তারা একের পর এক শওকত মোল্লার হাত ধরে তৃণমূল কংগ্রেসের যে মূল সংগঠন ভাঙড়ে সেখানে কিন্তু যোগদান করেছেন। অন্যদিকে আরাবুলের ছত্রছায়া যারা ছিলেন, যারা আরাবুলের মেশিনারি বলে ভাঙড়ে খ্যাত, তারা কিন্তু কার্যত এক সাইড হয়ে গিয়েছেন বলা যেতে পারে। তাদেরকে দলের মিটিং মিছিলে ডাকা হচ্ছে না, তাদেরকে কোন রকম দলীয় কার্যক্রমে তাদেরকে ডাকা হচ্ছে না। তাহলে আরাবুল ইসলামের জামিনের পর তারা কিছুটা হলেও হালে পানি পেলেন, সেটা কিন্তু বলা যায়। এবার দেখার আরাবুল ইসলাম ভাঙড়ে ফিরে তিনি কি করেন, যেহেতু এখনো পর্যন্ত তিনি দলে রয়েছেন, কিন্তু আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ কিন্তু শওকত মোল্লা তুলেছেন যে আরাবুল ইসলাম গত পঞ্চায়েত নির্বাচনের টিকিট বিলিকে কেন্দ্র করে কিন্তু লক্ষ লক্ষ টাকা তিনি তছরূপ করেছেন, দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এমনটাও কিন্তু অভিযোগ আরাবুলের বিরুদ্ধে রয়েছে। তবে আরাবুলের জামিনের পর তার বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নেয় কিনা সেটা কিন্তু এখন দেখার। তবে আরাবুল ইসলামের জামিন মঞ্জুর হওয়াতে কিন্তু যথেষ্ট খুশি আরাবুল অনুগামীরা। ইন্দিরা,
কিন্তু প্রসেনজিৎ, একটা বিষয় যে এই যে শওকত মোল্লা এবং আরাবুল ইসলাম, এই দুজনের দুটো আলাদা লবি একদম স্পষ্ট, এবং দীর্ঘদিন ধরে ভাঙড়ের রাজনীতির সঙ্গে জড়িত কিন্তু আরাবুল ইসলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা আরাবুল ইসলামের অনুগামী খুব স্বাভাবিকভাবেই তারা খুশি, কিন্তু এই যে তৃণমূলের দুটো গোষ্ঠীর মধ্যে এই যে দ্বন্দ্ব, সেটা কিন্তু এবার প্রকাশ্যে এসে গেল। তাহলে অন্যদিকে দু হাজার ছাব্বিশের সামনে রয়েছে বিধানসভা ভোট। আমরা জানি যে ভাঙড়ের বিধায়ক যিনি আইএসএফ প্রধান নওশাদ সিদ্দিকী, তার কোনো বক্তব্য কি সামনে আসছে এই ঘটনাকে কেন্দ্র করে?
পর্যন্ত কিন্তু এই ঘটনায় নওশাদ সিদ্দিকীর কোন রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে নওশাদ সিদ্দিকী বারে বারেই বলেছেন ভাঙড়ের তৃণমূলের একাধিক গোষ্ঠী রয়েছে এবং সেই বারে বারে প্রকাশ্যে এসেছে। এবং কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখেছি যে আরাবুল ইসলাম শওকত মোল্লা, বিশেষ করে আরাবুল ইসলাম যখন গ্রেপ্তার হন বা যখনও তিনি জেলে যাননি, সেই সময় কিন্তু একসাথেই তারা দলটা করতেন এবং আরাবুল ইসলাম শওকত মোল্লার সাথে মিলেই কিন্তু ভাঙড়ের তৃণমূলের যে সংগঠন সেটা কিন্তু বাড়ানোর কাজ করছিলেন। এবং আমরা দেখেছি গত পঞ্চায়েত নির্বাচনে কার্যত এই দুই তৃণমূল নেতা কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আইএসএফ এর বিরুদ্ধে লড়াই করছেন। এবং এরপর যখন আরাবুল ইসলাম গ্রেপ্তার হন, গতবার গত পঞ্চায়েত নির্বাচনে বিজয়গঞ্জ বাজারে, ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে যে আইএসএফ তৃণমূলের মধ্যে সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষের ঘটনায় আইএসএফ কর্মীর মৃত্যু হয়, সেই মৃত্যুর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে আরাবুল ইসলাম গ্রেপ্তার হন খুনের ঘটনার অভিযোগে। এবং তারপরেই কার্যত কিন্তু এই যে আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার যে সুমধুর সম্পর্ক সেটা কিন্তু ধীরে ধীরে তিক্ত হতে শুরু করে এবং একের পর এক আরাবুল অনুগামীরা তারা কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধে আঙুল তুলতে শুরু করেন যে শওকত মোল্লার অঙ্গুলি হেলনেই কিন্তু আরাবুল ইসলাম গ্রেপ্তার হচ্ছেন এবং তার জামিন পাচ্ছেন না, সেই অভিযোগও কিন্তু বারবার উঠেছে। আরাবুল ইসলামের আইনজীবী তিনিও কিন্তু একই মন্তব্য করেছিলেন যে শওকত মোল্লার কলকাঠি নাড়াতেই কার্যত আরাবুল ইসলামের জামিন হচ্ছে না। অবশেষে আরাবুল ইসলামের জামিন হয়েছে এবং কিছুদিন আগেই শওকত মোল্লা কার্যত আরাবুলের বিরুদ্ধে মুখ খুলেছেন এবং তার বিরুদ্ধে দলীয় তদন্ত হবে।
একাধিক বিস্ফোরক অভিযোগ করেছেন যে টাকা নিয়ে সেখানে সিট, যে টিকিট দেওয়া হয়েছিল সেটাও তিনি অভিযোগ করেছেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে শওকত মোল্লার কি স্ট্র্যাটেজি হতে পারে? কারণ আরাবুল ইসলামের জামিন মঞ্জুর হয়েছে, তিনি নিশ্চয়ই ভাঙড়ে ফিরবেন।
দেখো, আরাবুল ইসলাম ভাঙড়ে ফিরলেও আরাবুল ইসলাম যে খুব বেশি কিছু ভাঙড়ে করতে পারবেন সেটা কিন্তু এই মুহূর্তেই মনে করা যাচ্ছে না। তার কারণ আরাবুল ইসলামের যে সমস্ত লোকজন ছিল, তার যারা মূল যারা হ্যান্ডস ছিল যারা, তাদের তারা কিন্তু ইতিমধ্যেও শওকত মোল্লার লবিতে নাম লিখেছেন এবং শওকত মোল্লার সাথেই তারা কিন্তু দলের কাজকর্ম করছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে আরাবুল ইসলাম কতটা ভাঙড়ে এসে নিজের প্রভাব পুনরায় বিস্তার করতে পারবেন সেটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। অন্যদিকে শওকত মোল্লা তিনি কিন্তু এই ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের যে তিনি পেয়েছেন এবং সেই অবজারভারের দায়িত্ব পেয়ে গত পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই কার্যত ভাঙড়ের তৃণমূলের শক্তি বৃদ্ধি করতে শুরু করেছেন এবং গতকালও ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে সেখানে একটি সভা হয় এবং সেখানে আইএসএফ এর অন্যতম এক নেত্রী আসমা বিবি তিনিও কিন্তু আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তার সাথে বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকার আইএসএফ কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এবং আমরা দেখেছি লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে লাগাতার কিন্তু এই যোগদান পর্ব চলছে। আইএসএফ থেকে ছেড়ে লোকজন তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে তৃণমূলের শক্তি কিন্তু যথেষ্ট।
আরাবুল ইসলাম তিনি কতটা পুরনো পায়ের তলার জমি ফিরে পাবেন সেটাই একটা প্রশ্নের বিষয়। সেক্ষেত্রে প্রসেনজিৎ, আরাবুল ইসলাম কি কিছুটা শান্ত থাকবেন? তাকে কি একঘরে করে রাখা হবে, কোণঠাসা অবস্থায় করে রাখা হবে, নাকি তিনি নিজের হারানো জমি পুনরুদ্ধার করতে যাবেন? আবারও কি উত্তপ্ত হয়ে হতে পারে ভাঙড়ের পরিস্থিতি? কোন দিকে এখনো পর্যন্ত কি মনে হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেমনটা মনে হচ্ছে যে আরাবুল ইসলাম কিন্তু জামিন পাওয়ার পর তিনি কিছুটা হলেও ধীরে চলো নীতিতে চলবেন তেমনটাই মনে করা হচ্ছে, বা ভাঙড়ের রাজনীতির কিন্তু সেটাই বলছে। তার কারণ আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার মধ্যে যে একটা দুজনের মধ্যে যে একটা চাপা যে ইয়ে রয়েছে, সংঘাত রয়েছে, সেই সংঘাত কিন্তু ধীরে ধীরে প্রকাশ্যে চলে এসেছে। এবং শুধু আরাবুল ইসলাম নয়, তার ছেলে হাকিমুল হাকিমুল ইসলাম, তাকেও কিন্তু বেশ কিছুদিন ধরে দলের কোনো মিটিং মিছিলে ডাকা হচ্ছে না। ফলে এটা কিন্তু পরিষ্কার যে শওকত মোল্লার তরফ থেকে আরাবুল ইসলাম এবং তার যারা একেবারে ঘনিষ্ঠ, যারা এখনো পর্যন্ত শওকত মোল্লার দলে নাম লেখাননি, তাদেরকে কিন্তু একঘরে ইতিমধ্যেই করে দেওয়া হয়েছে। ফলে আরাবুল ইসলাম নিজের পুরনো জমি ফিরে পেতে গেলে তাকে যে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আগে যেতে হবে এবং সেখান থেকে নির্দেশ আসলে তবেই কিন্তু তিনি দলের মূল স্রোতে আবার ফিরতে পারবেন, সেটাই কিন্তু মনে করা হচ্ছে। ফলে আরাবুল ইসলাম জামিন পেলেও তিনি যে আবারও সুষ্ঠুভাবে ভাঙড়ের যে রাজনীতি, ভাঙড়ের যে মূল রাজনীতির স্রোত, সেখানে আদৌ ফিরতে পারবেন কিনা সেটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে।
প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আসছি। মানস নস্কর আমাদের প্রতিনিধি হাইকোর্ট থেকে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। মানস, অর্ডারের কপি কি হাতে এসেছে এখনো পর্যন্ত? কি জানা গেল যে তার আজকেই জামিন হচ্ছে কিনা, মানে জেল থেকে আজকেই তিনি বাইরে বেরোতে পারবেন কিনা?
দেখো, এখনো পর্যন্ত অর্ডারের নির্দেশের কপি যেটা সেটা আমরা এখনো হাতে পাইনি। ফলে তার জামিন মঞ্জুর হয়েছে, আমি আগেও যেটা বলেছি সেটাই আবারও বলছি যে জামিন আজকে তার মঞ্জুর করেছে কলকাতা হাইকোর্ট, কিন্তু আজকেই তাকে জেল থেকে জামিন পেয়ে দেওয়া হয়েছে মানে তিনি অবশ্যই জেল থেকে ছাড়া পাবেন বা জেল থেকে তিনি মুক্তি পাবেন, কিন্তু জেল থেকে ছাড়ার আগে কিছু প্রসিডিওর থাকে বা কিছু পদ্ধতিগত বিষয় থাকে, যেখানে যেগুলো যে শর্তের কথা আমি একটু আগে বলতে চাইছিলাম, যে সেই ধরনের যে দশ হাজার কি কুড়ি হাজার কি পঞ্চাশ হাজার টাকার অনেক ক্ষেত্রেই যে জামিনের ক্ষেত্রে বন্ডের একটা ব্যাপার থাকে, এলাকায় ঢুকতে পারবেন না বা তার পাসপোর্ট জমা রাখতে হবে, এই ধরনের একাধিক কিছু শর্ত থাকে। এবং ম্যাজিস্ট্রেট সাধারণত নিম্ন আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে সেই সমস্ত বিষয় সেই শর্ত পূরণ করার পর তারপরে জেল থেকে ছাড়া হয় যে কোনো ইয়ের ক্ষেত্রে। এক্ষেত্রে কি নির্দেশ, মানে নির্দেশের ভিতরে কি লেখা আছে আমরা এখনো পর্যন্ত সেটা জানি না। ফলে আজকেই তিনি জেল থেকে ছাড়া, তাকে জেল থেকে ছাড়ার নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছে, কিন্তু তিনি আজকেই জেল থেকে বেরিয়ে ভাঙড়ে যেতে পারবেন কিনা, মানে ওই যে পদ্ধতিগত বিষয় আছে সেইটা পূরণ করে পূরণ করার আজকেই তিনি সময় পাবেন কিনা, না হলে হয়তো আজকে না এ পেলে হয়তো কালকেই তিনি জেল থেকে ছাড়া পাবেন। ইন্দিরা,
আমাদের সঙ্গে থাকো মানস। আরেকবার প্রসেনজিতের কাছে যাব। প্রসেনজিৎ, অর্থাৎ এখনো পর্যন্ত অর্ডারের কপি হাতে আসেনি, তাই নিশ্চিত নয় যে জামিন মঞ্জুর হলেও তিনি আজই ফিরতে পারবেন কিনা। একটু জানতে চাইবো যে তার পুত্র হাকিমুল বা আরাবুলের যারা অনুগামী তারা আজকে কোথায় রয়েছেন? তারা কি কোর্টে এসেছিলেন নাকি তারা সেখানেই অর্থাৎ ভাঙড়েই অপেক্ষা করছেন আরাবুল ইসলামের জন্য?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে আরাবুল পুত্র হাকিমুল তিনি কিন্তু হাইকোর্টে রয়েছেন এবং বাবার জামিনের পর তাকে নিয়ে বাড়ি ফেরাই তার উদ্দেশ্য। এবং আরাবুলের যারা অনুগামী রয়েছেন তাদের মধ্যে কয়েকজন রয়েছেন কলকাতা হাইকোর্ট কলকাতা হাইকোর্টের সামনে এবং অন্যরা কিন্তু ভাঙড়েই অপেক্ষা করছেন, তেমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে এই আরাবুল সম্পর্কে আরো যদি একটু বলা যায় ইন্দিরা, সেটা হচ্ছে যে কিছুদিন আগেই কিন্তু আরাবুলকে কার্যত দলের সমস্ত পদ থেকেই কিন্তু সরিয়ে দেওয়া হয়। আরাবুল ইসলাম ভাঙড় পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতি, সেখান থেকে তাকে সরিয়ে দিয়ে সহ সভাপতি যিনি ছিলেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির। অন্যদিকে আরাবুল ভাঙড়ের আহ্বায়ক পদে ছিলেন, অর্থাৎ কনভেনার পদে ছিলেন, সেই পদ থেকেও কিন্তু তৃণমূলের সেই দলীয় পদ থেকেও কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছে। ফলে আরাবুলকে কিন্তু কোণঠাসা করার যে প্রক্রিয়া সেটা কিন্তু বেশ কিছুদিন ধরেই শুরু হয়েছে, সেটা কিন্তু একেবারেই পরিষ্কার। ইন্দিরা।
একদমই, এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় যে এরপর আরাবুল ইসলাম কি করেন, তিনি কোন পথে চলেন, তিনি কি ধীরে চলো নীতি নেন নাকি তার হারানো জমি ফিরে পাবার জন্য তিনি এখনই সেদিকে তিনি লড়াই করবেন, সেটাই এখন দেখার। কারণ ভাঙড়ের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু যথেষ্ট উত্তপ্ত, একেবারে সরাসরি ফাটল স্পষ্ট। কারণ ইতিমধ্যেই শওকত মোল্লা একাধিক অভিযোগ করেছেন যে টাকা নিয়ে তিনি আসন দিয়েছিলেন, সেই অভিযোগ তিনি করেছেন। এবং পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছি যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যে উত্তেজনার সৃষ্টি হয়েছিল, সেই সময় দাঁড়িয়ে একজন আইএসএফ এর মৃত্যু হয়েছিল, আইএসএফ কর্মীর মৃত্যু হয়েছিল। সেই ঘটনায় কিন্তু এবার যে আরাবুল ইসলামের দিকে অভিযোগের আঙুল উঠছে। প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আরো একবার যাব মানুষের কাছে। হাইকোর্ট থেকে রয়েছে আমাদের সঙ্গে মানুষ। মানুষ আমরা জানি যে দীর্ঘদিন ধরে কিন্তু জামিন মঞ্জুর হচ্ছিল না আরাবুল ইসলামের, এবং অবশেষে আজ তার জামিন মঞ্জুর হয়েছে। একাধিক বিষয় উঠে এসেছে সওয়াল জবাব পর্বে এবং একাধিক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। আইনজীবী কি বলছেন, তার কি বক্তব্য এখনো পর্যন্ত কিছু জানতে পেরেছো? আইনজীবীর সঙ্গে কি কথা বলতে পেরেছো?
হ্যাঁ, আমি মানে আমরা আইনজীবীর সাথে যিনি ফিরোজ এডুলজি যিনি ছিলেন, যিনি এই মামলায় সওয়াল জবাব করেছেন আরাবুল ইসলামের পক্ষে, তিনি কিছু কিছুক্ষণ আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন যে বিচারপতি ইয়ে অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ তার জামিন মঞ্জুর করেছে। তা জামিনে একটা কথা বলা হয়েছে, তিনি যখন সাংবাদিকদের সঙ্গে বলছিলেন, কথা বলছিলেন, তখন বলছিলেন যে তিনি যেন ফার্দার মানে পরবর্তীতে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটান, এই ধরনের একটা বক্তব্য ডিভিশন বেঞ্চ বলেছে। কিন্তু অর্ডার কপি এখন হাতে পেলে সেটা আরো পরিষ্কার হবে। তবে তার জামিন মঞ্জুর করা হয়েছে। মূলত তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম আইনজীবীকে যে কোন ঘটনায় তিনি জামিন, মানে কোন মামলায়, তার বিরুদ্ধে যেহেতু একাধিক মামলা ছিল, কোন মামলায় তার জামিন মঞ্জুর করা হয়েছে। তিনি জানিয়েছেন যে অন্য যে সমস্ত অভিযোগ ছিল সেই সমস্ত অভিযোগে তিনি আগেই জামিন পেয়েছেন, সেগুলো তত গুরুতর অভিযোগ নয়। এই একটি অভিযোগ ছিল যেটা গত বছর পঞ্চায়েত নির্বাচনের সময় ভাঙড়ের কাশীপুর এলাকায় ঘটেছিল, যেখানে আইএসএফ কর্মী এবং আইএসএফ এর কর্মী সমর্থক এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে একটা সংঘর্ষের ঘটনা ঘটে, যে ঘটনায় মোট তিনজন বোমাবাজি এবং গুলি ছোড়াছুড়ির ফলে তিনজনের মৃত্যু হয়। সেখানেই আইএসএফ কর্মী মঈনুদ্দিন মোল্লা নামে একজন আইএসএফ কর্মী, তিনি আহত প্রথমে আহত হয়েছিলেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়, পরবর্তীতে তিনি চিকিৎসাধীন থাকাকালীন তার মৃত্যু হয়। তারপরেই এই ঘটনায় একাধিক ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল কাশীপুর থানা। পরবর্তীতে আমরা জানি যে যেহেতু ওই এলাকা এখন কলকাতা পুলিশের, মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা পুলিশের আন্ডারে এসেছে, কলকাতা পুলিশের আওতাধীন হয়েছে, কলকাতা পুলিশ সেই ঘটনায় তদন্ত শুরু করে এবং চলতি বছরের আট ফেব্রুয়ারি আটই ফেব্রুয়ারি তাকে কলকাতা পুলিশ আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছিল। আরাবুল ইসলামের যদিও তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন একেবারেই এই বিষয়ে, যেটা আরাবুলের আইনজীবীও বারবার করে আদালতে তুলে ধরা তুলে ধরেছেন যে এই ঘটনায় একেবারেই আরাবুল ইসলাম জড়িত ছিলেন না, আরাবুল ইসলাম পুরোপুরি তাকে কোথাও একটা চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। ওই দিনের যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল বা ঝামেলার ঘটনা ঘটেছিল সেটা হয়েছিল শওকত মোল্লার নির্দেশে এবং সেখানে প্রায় আড়াইশো তিনশো তৃণমূলের কর্মী সমর্থকরা ছিলেন, অপরপক্ষে আইএসএফ এর কর্মী সমর্থকরাও ছিল। সেখানে আরাবুল ইসলামের বিরুদ্ধে আরাবুল ইসলামকেই শুধুমাত্র গ্রেপ্তার করাটা কোথাও এবং ভোটের একেবারে নির্বাচনের ঠিক লোকসভা নির্বাচনের ঠিক আগে সেটা কোথাও আরাবুল ইসলামের বিরুদ্ধে একটা চক্রান্ত বা ষড়যন্ত্রের দিক নির্দেশ করেছিলেন তার আইনজীবী এবং তার পরিবারের পরিবারের তরফেও আদালতে এই বক্তব্য তুলে ধরা হয়েছিল যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে এলাকায় কোথাও তার যে ওই এলাকায় আমরা জানি যে আইএসএফ যেহেতু ওই এলাকায় বেশ শক্তপোক্ত ঘাঁটি নিয়ে ওখানে আইএসএফ এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ওই এলাকা থেকে বিজয় লাভ মানে জয়লাভ করেছিলেন, ফলে কোথাও ভাঙড়ের ওই অঞ্চলে আরাবুল আগেই মাটি হারিয়েছিল। একই সঙ্গে তিনি তৃণমূলের কোথাও একটা পার্টির কাছে তৃণমূল মানে দলের কোথাও একটা বদনাম তার মধ্যে দিয়ে ছড়াচ্ছিল বলেও তাদের পার্টির কাছে সেই বার্তা দেওয়া হয়েছিল। তার সেই এই সমস্ত কারণে কোথাও তাকে ঠিক নির্বাচনের মুখে শওকত মোল্লা লোকসভা নির্বাচনের মুখে আরাবুলকে কোথাও একটা সাইড করার চেষ্টা করেছিলেন বলে প্রশাসন বা রাজ্য পুলিশের সাথে যোগসাজশ করে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম একটা অভিযোগ আদালতে সরাসরি আইনজীবী ফিরোজ এডুলজি করেছিলেন। সেই এই দীর্ঘদিন বেশ কিছুদিন এই মামলার শুনানির পরে ডিভিশন বেঞ্চ এই মামলার রায়দান স্থগিত রেখেছিল। আজকে সেই মামলার রায় হয়েছে। ডিভিশন বেঞ্চ, বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ আরাবুল ইসলামের জামিন মঞ্জুর করেছে আজ। তবে আজকেই তিনি বাড়ি ফিরতে পারবেন কিনা তা এখনো পর্যন্ত আমরা দর্শক বন্ধু বা আমরা সেই বিষয়টা এখন হ্যাঁ
এখনো পর্যন্ত, অর্থাৎ অর্ডারের কপি এখনো পর্যন্ত আইনজীবীর হাতে আসেনি এবং সেই কারণেই আইনজীবী জানাতে পারছেন না যে জামিন মঞ্জুর হলেও তিনি আজই ভাঙড়ে ফিরছেন কিনা।
একদম
প্রসেনজিতের কাছে যাব। প্রসেনজিৎ, শওকত মোল্লা তিনি কোথায় রয়েছেন এই মুহূর্তে এবং তার অনুগামীদের কি বক্তব্য তার আরাবুল ইসলামের জামিন মঞ্জুর হবার পর?
দেখো, আরাবুল ইসলামের জামিন মঞ্জুর হওয়ার পর এখনো পর্যন্ত কোনো রকম প্রতিক্রিয়া কিন্তু শওকত মোল্লা বা তার যারা অনুগামী রয়েছেন সেই তরফ থেকে পাওয়া যায়নি। তবে শওকত মোল্লার নির্দেশ নির্দেশ না পেলে তারা কেউ এই বিষয়ে মুখ খুলবেন না, সেটা কিন্তু পরিষ্কার। তবে এই আরাবুলের জামিন মঞ্জুর হওয়ার পর শওকত মোল্লার সাথে ফোনে যোগাযোগ করা হলেও সেটা কিন্তু সম্ভব হয়নি। তিনি দলীয় কাজে রয়েছেন এমনটাই কিন্তু তার অনুগামীদের তরফ থেকে জানা যাচ্ছে। ইন্দিরা।
অনেক ধন্যবাদ প্রসেনজিৎ। কথা বলছিলাম সরাসরি আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন ভাঙড় থেকে। অর্থাৎ এখন দেখার যে শেষ পর্যন্ত আরাবুল ইসলাম তার জামিন মঞ্জুর হবার পর তিনি যখন ভাঙড়ে ফিরবেন তখন তিনি কোন দিকে এগোন, তিনি কি ধীরে চলো নীতি নেন নাকি তার হারানো জমি তিনি কিছুটা শক্ত করার চেষ্টা করেন? আবার অন্যদিকে শওকত মোল্লা তারই বা কি বক্তব্য উঠে আসে, যদিও এখনো পর্যন্ত তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, তিনি কি বলছেন সেটাও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয়। অন্যদিকে মানুষ সেটা আমাদেরকে জানাচ্ছিলেন যে এখনো পর্যন্ত কোনো রকম কোনো নির্দেশের কপি হাতে এসে পৌঁছয়নি, তাই সেটা নিশ্চিত নয় যে জামিন মঞ্জুর হলেও তিনি আজকেই ভাঙড়ে ফিরতে পারবেন কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। মানুষ কতক্ষণ সময় লাগবে এখনো পর্যন্ত এই নির্দেশের কপি হাতে আসতে?
আধ ঘন্টার মধ্যেও যে সেই নির্দেশের কপি পেতে পারি, আবার আজকে হয়তো রাতের দিকেও পেতে পারি। এখনো পর্যন্ত মানে টাইমের যে বিষয়টা তুমি জানতে চাইছো সেটা আমি একেবারে সুনির্দিষ্ট করে বলতে পার মানে বলা সম্ভব নয়। আধ ঘন্টার মধ্যেও হয়তো আমাদের হাতে চলে আসতে পারে, মানে কপি কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে ডাউনলোড বাই আপলোড করা হতে পারে।
হয়তো আর খানিকক্ষণের মধ্যেই আসবে। মানুষ একটা বিষয় বলো যে আরাবুল ইসলামের পরিবারের কাউকে বা তার পুত্র হাকিমুল ইসলামকে কাউকে কি দেখতে পাচ্ছ আদালত চত্বরে এখনো?
না, এখনো পর্যন্ত তার পরিবারের কাউকে আদালতে দেখতে পাইনি আমরা, কিন্তু মামলার যখন শুনানি চলছিল সেই সময় পরিবারের সদস্যরা প্রায় নিয়মিত কলকাতা হাইকোর্টে আসতেন। আজকে নির্দেশে এখন বিষয় হচ্ছে, মানে এখানে একটা জিনিস বলি যে বেশ কিছুদিন ধরেই কলকাতা হাইকোর্টের যে মামলা শুনানির যে তালিকা দেওয়া হয় সেখানে বেশ কিছুদিন ধরেই আরাবুল ইসলামের জামিন মামলার রায়দানের বিষয়টা থাকছিল, কিন্তু মানে গত প্রায় এক দু সপ্তাহ ধরে বিষয়টা চলছিল, কিন্তু বারবারই বিভিন্ন কারণে সেটা হচ্ছিল না। মানে শেষ পর্যন্ত রায় যে শোনাবেন, ডিভিশন বেঞ্চ শোনাবে, সেটা আর হয়ে উঠছিল না বা সেটা হচ্ছিল না কোনো বিভিন্ন অনিবার্য কারণবশত। ফলে হয়তো সেই কারণে তাদের পরিবারের সদস্যরা আজকে আদালতে আসেনি। অবশেষে আজকে সেই রায়দান হয়েছে, কিন্তু পরিবারের কোনো সদস্য আমরা এখনো পর্যন্ত দেখিনি। তার আইনজীবী ছিলেন, তার আইনজীবী একটু আগে আমাদের সঙ্গে কথা বলেছেন ফিরোজ এডুলজি, কিন্তু তার পরিবারের কোনো সদস্যকে আমরা দেখিনি। ইন্দিরা।
ধন্যবাদ মানুষ, ধন্যবাদ। তুমি নজর রাখো, আমরা তোমার সঙ্গে আবার যোগাযোগ করব। অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় যে আরাবুল ইসলামের জামিন মঞ্জুর হয়েছে, তবে তিনি আজই ফিরতে পারবেন কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কারণ অর্ডারের কপি এখনো পর্যন্ত আইনজীবীর হাতে এসে পৌঁছয়নি। হাতে এসে পৌঁছলে বিষয়টা স্পষ্ট হবে। আমাদের নজর অবশ্যই থাকবে এরপরে ভাঙড়ের রাজনীতি কোন দিকে যায়, কোন দিকে এগোয়, আমাদের নজর অবশ্যই থাকবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।